সাকিব ছিলেন ক্রিকেটের ফেরিওয়ালা। বিশ্বের বিভিন্ন দেশে তিনি ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়াতেন। ভারতের আইপিএল, অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ, ওয়েস্ট ইন্ডিজের সিপিএল, পাকিস্তানের পিএসএল। কিন্তু এখন আর এসব জায়গায় তার ডাক আসে না। সিপিএলে একসময় নিয়মিত থাকলেও মাঝে দুবছর আর খেলার সুযোগ পাননি। দুই বছর বিরতির পর আবার তিনি সুযোগ পেয়ে এবার খেলেছেন অ্যান্টিগা ও বারবুডা ফ্যালকনসের হয়ে। পিএসএল এবার খেলেছেন শেষের দিকে দুটি ম্যাচ লাহোর কালান্দার্সের হয়ে। অবশ্য গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলেছেন নিয়মিত। অথচ একসময় এসব ফ্রাঞ্চাইজি লিগ খেলার জন্য সাকিব জাতীয় দলে খেলতেই চাননি। ছুটি নিয়ে খেলতে যেতেন ফ্রাঞ্চাইজি লিগ, কিন্তু ফর্মের ঘাটতি বড় বড় ফ্রাঞ্চাইজির আসরে খেলা তার জন্য কঠিন হয়ে উঠেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
খেলোয়াড়ি জীবনের ফর্মের উত্থান পতন হতেই পারে, সাকিবেরও তা বহুবার হয়েছে, কিন্তু প্রতিবারই তিনি ভিন্ন শক্তি নিয়ে ফিরেছেন মাঠে। তার ফেরাতে অবাক হয়েছেন সবাই। তবে এবার যেন তার খারাপ সময় যাচ্ছেই না। ব্যাট হাতে যেমন রান নেই, তেমনি বল হাতে নেই উইকেট। আগে ব্যাট হাতে ভালো করতে না পারলেও বল হাতে পুষিয়ে দিয়েছেন, কিংবা বল হাতে ব্যর্থ হলে ব্যাট হাতে সফল হয়েছেন। খেলোয়াড়ি জীবনের শেষে এসে তার এই লম্বা ফর্মহীনতা যেন তিনি শেষের ডাক শুনতে পাচ্ছেন। আসলেই কি তাই? বড় বড় আসরে ডাক না পাওয়ায় সাকিব ঝুঁকে পড়েন অখ্যাত লিগগুলোর দিকে, কারণ তার হাতে এখন অখণ্ড সময়। নামিদামি ফ্রাঞ্চাইজি লিগ হোক আর অখ্যাত লিগ হোক, সাকিব কিন্তু নৈপুণ্য দেখাতে পারছেন না কোনোটিতেই। এখন যেন নির্মম বাস্তবতার মুখোমুখি হয়েছেন সাকিব। একসময় যে কোনো দলের জন্য সাকিব ছিলেন পরম আকাঙ্ক্ষার, সেই সাকিব এখন হয়ে উঠেছেন অপ্রত্যাশিত। সাকিব এখন খেলছেন সিপিএল এন্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনের হয়ে। সেখানেও তিনি ম্রিয়মাণ। পাঁচ ম্যাচের চারটিতে ব্যাট করে রান করেছেন এগারো, তেরো, সাত ও আট। বল হাতে উইকেট পেয়েছেন মাত্র একটি। এখন এভাবেই চলছে সাকিব আল হাসানের মাঠের জীবন। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।